সব শিক্ষা যেমন বইয়ের মধ্যে থাকে না, ঠিক তেমনভাবে সব ধরনের শিক্ষা নিয়ে কিন্তু মানুষের জন্ম হয় না। মানুষের শিক্ষা গ্রহণ করতে হয় পরিস্থিতি থেকে, প্রাতিষ্ঠানিকভাবে বা বিভিন্ন সিস্টেম থেকে। এমন কিছু কিছু পরিস্থিতি, এমন কিছু কিছু মানুষ এমন কিছু পরিস্থিতির সম্মুখীন বা এরকম পরিস্থিতি তৈরি করে যেগুলো আসলে একটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব, একটা কিভাবে এমন জঘন্যতম কাজ মানুষ করতে পারে। আজকে বাংলাদেশে প্রতিটা নিউজে ধর্ষণ, এখানে মানুষকে খুন, এখানে জবাই। আজকেও দেখলাম যে একটা মসজিদে তিন ভাইকে খুন করেছে জবাই করে। একটা মানুষ হিসেবে একবার চিন্তা করেন যে একটা মানুষ আরেকটা মানুষকে জবাই করে ফেলে, তার কতটুক মনুষ্যত্বহীন হলে মানুষ এরকম কাজ করতে পারে। সো শিক্ষা আমরা অনেকভাবেই গ্রহণ করি, কিন্তু সবচাইতে শ্রেষ্ঠতম শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা। যে কোরআনের শিক্ষা আপনার মধ্যে, আমার মধ্যে, আমাদের মধ্যে যদি থাকে, তাহলে আমাদের মধ্যে নম্রতা, ভদ্রতা, আমাদের মধ্যে মার্জিত যে একটা ভাব, সেগুলো আসবে। আজকে আমাদের মধ্যে সেই শিক্ষাটা নাই বিধায় আমরা এই ধরনের পশুত্বের মতো কাজ করি। তো এই কাজগুলা কারা করে? এই সমস্ত মানুষগুলাই করে যারা কখনো ওইরকম প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করেছে, বা তাদের মধ্যে ওই কোরআনের শিক্ষাটা নেই। তাই আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কোরআনের শিক্ষাটা থাকা উচিত। আমরা মুসলমান হিসেবে আমাদের যে ধর্ম সেটাকে মেনে, সেই কালচার, সেই সিস্টেমকে মেনে তারপর আমাদেরকে আমাদের জীবনটা করা উচিত। তাহলে আমাদের মধ্যে এই ধরনের যে ভ্রান্তিত্ব, এই ধরনের যে হয়রানিমূলক কাজ, এই ধরনের কুসংস্কার, এই ধরনের মনুষ্যত্বহীন কাজ, এগুলো আমাদের দ্বারা হবে না। এই ছোট ছোট বিষয়গুলো আমরা একটু নিজেদেরকে নিয়ে একটু চিন্তা করি, একটু চিন্তা করলে হয়তো এই ধরনের এই ধরনের খারাপ কাজ থেকে আমরা কিছুটা হলেও বিরত থাকতে পারবো।